আসসালামু আলাইকুম, আমি doctor Tahmid Kamal, physical medicine and rehabilitation specialist. ইদানিং আমরা দেখছি যে ফেসবুকে বিভিন্ন ধরনের মেডিসিন নিয়ে অ্যাডভার্টাইজ করে ওরা, বিভিন্ন ধরনের জয়েন্টের ব্যথার বিভিন্ন ওষুধ, সেক্সুয়াল বিভিন্ন ওষুধ এবং এছাড়াও বিভিন্ন হরমোনাল ওষুধ নিয়েও প্রচুর পাবলিসিটি করা হয়, প্রচুর মার্কেটিং করা হয়। অনেকে এই ওষুধগুলো খান এবং ওষুধগুলো খেয়ে তারা কিন্তু প্রতারণার শিকার হন। এই ওষুধগুলো কিন্তু তাদের রোগটি কমায় না, বরং বহুকাংশে বাড়ায় দেয় এবং অনেক সাইড ইফেক্টও করে এবং অনেক রোগ যেগুলো রোগীর আগে ছিল না, এই ওষুধ খেয়ে কিন্তু অনেক রোগ রোগীটি বাঁধিয়ে ফেলে। ফলে আপনারা ফেসবুকে যদি কোনো ওষুধ দেখেন বা ফেসবুকে যদি কোনো ওষুধে অ্যাডভার্টাইজ করেন বা এরকম অনেকাংশে আমরা দেখি যে বিভিন্ন ডক্টর কিন্তু বিভিন্ন ওষুধের প্রমোশন করছেন, কিন্তু পরে আমরা খোঁজ নিয়ে জানতে পারি যে ডক্টরদের সাথে কিন্তু ওই রোগের ওষুধের কোনো সম্পর্কই নাই। ওরা বিভিন্ন ডক্টরের ক্লিপ ইয়া করে, ডক্টরের ফুটেজ কালেক্ট করে এবং কালেক্ট করার ফলে কিন্তু ওদের ওষুধের সাথে ওরা একসাথে লাগিয়ে দেয় এবং মনে করে যে ডক্টর সেই ওষুধ রিকমেন্ড করছেন, কিন্তু আসলে কিন্তু এরকম না। ফলে আপনার ফেসবুক দেখে ডক্টরের পরামর্শ ছাড়া আপনারা কোনো ধরনের ওষুধ, আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে কোনো ধরনের ওষুধ না খাওয়ার জন্য। কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করি, কয়েকটি ঘটনা নিয়ে আলোচনা করি। আমরা একটি পেশেন্ট ছিলেন, তিনি হচ্ছে জয়েন্টের ব্যথা নিয়ে ভুগছিলেন। তাকে আমরা পিআরপি থেরাপি দিই এবং পিআরপি থেরাপি দেওয়ার পরে সে ভালো হয়ে যায়। ভালো হয়ে যাওয়ার পরে সে দীর্ঘদিন ভালো থাকে। এক বছর পরে সে ফেসবুকে একটি ওষুধ দেখে যে ওষুধটি জয়েন্টের হেলথটাকে বাড়ায় বা জয়েন্টের হেলথটাকে ভালো থাকে। এখন তার ছেলে তাকে এনে দেয় যে বাবাকে এনে দেয় যে জয়েন্টের হেলথ যেহেতু ভালো থাকে, ওষুধটি এমনভাবে মার্কেটিং করে যে সুস্থ মানুষ এই ওষুধটি খেতে পারবে। ফলে তার বাবাকে এনে দেয় যে বাবার জয়েন্টটি আরও ভালো হয়, জয়েন্টটি আরও হেলদি হয়, বা জয়েন্ট কিন্তু তার ভালোই ছিল, কিন্তু তবুও তিনি ওষুধটি খাওয়া শুরু করে। ওষুধ খাওয়া শুরু করার পরে তার জয়েন্টটি কিন্তু আস্তে আস্তে আবার ক্ষয় হতে শুরু করে এবং একদম প্রথমে তিনি আমার কাছে যে এসেছিলেন আবার আগের মতো অবস্থায় ফেরত আসেন এবং আবার আমার কাছে আসেন। তার হিস্ট্রি নিয়ে জানা যায় যে তিনি হচ্ছে ফেসবুকে বিভিন্ন ধরনের ওষুধ, আমি ওষুধের নাম বলবো না, বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে এইসব প্রতারণার শিকার হয়ে তিনি এসছেন। ফলে আপনারা অনলাইনে ইন্টারনেটে কোনো ধরনের ওষুধ দেখে বা ফেসবুকে কোনো ধরনের ওষুধ দেখে বা ওষুধ খেয়ে প্রতারিত হবেন না এবং ওষুধের জন্য অবশ্যই আপনারা ডক্টরের সাথে কথা বলুন। জয়েন্টের যদি কোনো সমস্যা থেকে থাকে তো অবশ্যই একজন ফিজিক্যাল মেডিসিন এবং রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হন। আপনার যদি অন্য হরমোনাল সমস্যা থাকে আপনার এন্ডোক্রাইনোলজি ডক্টরের শরণাপন্ন হন, বা যে কোনো সমস্যায় কিন্তু আপনারা ডক্টরের শরণাপন্ন হন। আপনারা ওষুধ কিন্তু ডক্টরের পরামর্শ ছাড়া ফেসবুকের মাধ্যমে বা আপনি অন্য কারো কাছ থেকে শুনে কিন্তু ওষুধ খেতে পারেন না, কারণ সেই ওষুধ কিন্তু আপনার হাড় ক্ষয় করতে পারে, আপনার জয়েন্টের বিভিন্ন ধরনের ঝুঁকির মুখে ফেলে দিতে পারে। এমনকি এরকমও হয়েছে যে ওষুধ খেয়ে মৃত্যুর কোলেও অনেকে ঢলে পড়েছেন, এরকমও কিন্তু হিস্ট্রি আছে আমাদের কাছে। হ্যাঁ, সো আমরা এরকম কোনো ওষুধ খাবো না ফেসবুকে যেটি সায়েন্টিফিক না, বা এরকম কোনো ওষুধ খাবো না যেটি আমরা ক্ষতির সম্মুখীন হতে পারে।
তো আরেকটি ওষুধের কথা বলি, যৌন উত্তেজক বিভিন্ন ওষুধ আমরা ফেসবুকে দেখে থাকি, যে বিভিন্ন গাছের শিকড় থেকে, মৌমাছির মধু থেকে বিভিন্ন ধরনের আমরা ওষুধ, হার্বাল ওষুধ বা এরকম অনেকে ফেসবুকে মার্কেটিং করে থাকেন, কিন্তু এইসব ওষুধ কিন্তু আপনার খাওয়া একেবারেই ঠিক না। এবং যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা ডক্টরের পরামর্শ নিন, ডক্টরের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় ওষুধ গ্রহণ করুন। কোনো ফেসবুক কিন্তু আপনাকে যদি আপনি যদি ফেসবুক থেকে একটি ওষুধ খান, আপনার যদি কোনো ক্ষতি হয় কিন্তু আপনি কিন্তু ক্লেম করতে পারবেন না ফেসবুকের কাছে গিয়ে, আপনি কিন্তু ক্লেম করতে পারবেন যে আমি অমুক অ্যাডভার্টাইজমেন্ট দেখে ওষুধ খেয়েছি। কারণ এই ওষুধ কোম্পানি যারা থাকে, এই কোম্পানি যারা ওষুধ প্রোভাইড করে বেশিরভাগের লাইসেন্স থাকে না এবং বেশিরভাগই ওষুধ একটা নির্দিষ্ট পরিমাণ ওষুধ সেল হওয়ার পরে কিন্তু এই কোম্পানি আপনি আর খুঁজে পাবেন না। ফলে আপনি অবশ্যই যদি কোনো, আমি রিকোয়েস্ট করতে চাই আপনাদেরকে, অবশ্যই যদি কোনো আপনার জয়েন্টের সমস্যা বা যে কোনো ব্যথার সমস্যা বা যে কোনো ধরনের সমস্যার জন্য আপনারা ডক্টরের পরামর্শ নিন এবং ডক্টরের কথা অনুযায়ী প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করুন। ডক্টরের পরামর্শ ছাড়া শুধুমাত্র ফেসবুকের অ্যাডভার্টাইজমেন্ট দেখে আপনারা প্রতারিত হবেন না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।